Assalamualaikum, welcome to Visa Point BD channel. Visa এবং বিদেশে ক্যারিয়ার সম্পর্কিত বিশ্বস্ত তথ্যের জগতে আপনাকে স্বাগতম। আপনারও কি স্বপ্ন পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণ করার অথবা বিদেশে ক্যারিয়ার গড়ে নিজেকে এগিয়ে নেওয়ার? এখন আর স্বপ্ন নয়, ভিসা পয়েন্ট বিডি সেই স্বপ্ন পূরণে রয়েছে আপনার পাশে। তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজ আমরা কথা বলবো আপনার জন্য এক অসাধারণ সুযোগ নিয়ে। দেশি বিদেশি সকল প্রকার বিমানের টিকিট পাবেন সর্বনিম্ন মূল্যে এবং দেশি ও বিদেশি ভ্রমণ প্যাকেজে রয়েছে বিশেষ ডিসকাউন্ট, শুধুমাত্র ভিসা পয়েন্ট বিডিতে। এছাড়াও আমরা Serbia, Dubai, China, Ivory Coast এবং সৌদি আরবের ম্যানপাওয়ার সহ ভিসা প্রসেসিং নিয়ে কাজ করি। কেবল তাই নয়, হজ ও ওমরা প্যাকেজের পাশাপাশি Italy, Belarus, Greece, France, Australia, Switzerland এবং বুলগেরিয়ার ট্যুরিস্ট ভিসা নিয়েও কাজ করছে ভিসা পয়েন্ট বিডি। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ভিসা পয়েন্ট বিডির অফিসে। আমাদের সেবা ও পরামর্শ সংক্রান্ত যে কোনো বিষয়ে কথা বলতে স্ক্রিনে দেখানো নম্বরে কল দিন। ভিসা পয়েন্ট বিডি হজ, ওমরা, ট্যুরিস্ট ভিসা কিংবা ম্যানপাওয়ার সেবা ও পরামর্শদাতা প্রতিষ্ঠান। একই ছাদের নিচে সবকিছুর বিশ্বস্ত ঠিকানা। আমাদের সাথেই থাকুন, আপনার যাত্রা হোক সফল ও নির্ভরযোগ্য। ধন্যবাদ। আজ এ পর্যন্তই। খুব শীঘ্রই নতুন ও গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আবার হাজির হব। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ভিসা পয়েন্ট বিডির সাথেই থাকুন। আবারও ধন্যবাদ।